সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যে আজকের আলোচনার বিষয় হল বীজগাণিতিক সূত্রাবলী, অধ্যায় বারো, পৃষ্ঠা একশো ছেচল্লিশ। অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সরকারি অঙ্ক বইটি। এখন তোমরা সেভেনে উঠে গেছো, তাই তোমাদেরকে কিছু বীজগাণিতিক অঙ্ক, বীজগণিতের কিছু অঙ্ক তোমাদেরকে করতে হবে। এখন এই অঙ্ক করতে গেলে বীজগণিতের কিছু সূত্র আছে, সেগুলো মনে রাখতে হবে। তোমাদের মধ্যে যে ভুলটা হয় সেটা হলো, তোমরা সূত্রগুলো পেলেই আগে সূত্রগুলোকে মুখস্থ করে নাও। আমি বলবো না, আগে মুখস্থ নয়, আগে সূত্রগুলো কি করে হলো সেটা আগে শেখো, তারপর মুখস্থ, তাহলে কোনোদিন আর ভুলবে না। নাহলে প্লাস মাইনাসের ভুল হয়ে যায়, যেটা অনেক ছাত্রছাত্রীদের এই ভুলটাই হয়। তো এ তো আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাও, তাহলে বাড়িতে বসেই এই বীজগণিতের যে কটা সূত্র বলবো সব কটা সূত্র মুহূর্তের মধ্যে শিখে যাবে। তো এসো সূত্রগুলো নিয়ে আলোচনা করি। আচ্ছা, তোমরা জানো এ স্কোয়ার মানে কি? এ স্কোয়ার মানে হচ্ছে এ গুণিত এ। তাহলে এক্স স্কোয়ার মানে কি? এক্স গুণিত এক্স। দুই স্কোয়ার মানে কি? দুই গুণিত দুই। এগুলো তোমরা জানো। তাহলে এবার আর একটা জিনিস একটু দেখো, আমি যদি ওইটাকে এইভাবে নিয়ে লিখি, এ প্লাস বি তার স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে দিয়েছি, তার মানে এ আর বি এর একসঙ্গে স্কোয়ার, তার মানে কি ওই এক, তার মানে হলো A plus B into A plus B. আমি বলছি ইন্টু, কিন্তু গুণের চিহ্ন দিলাম না, দেওয়ার দরকার নেই, তার কারণ ব্র্যাকেট আছে দুটোই, দুটো ব্র্যাকেটে থাকা মানে কি গুণের চিহ্ন দেওয়া, তার মানে কি এই দুটোকে আমাকে গুণ করতে হবে। এসো গুণটা করে দেখি কি হয়। তাহলে এ প্লাস বি, নিচে লিখলাম এ প্লাস বি, গুণ করছি, এ আর এ গুণ করে কি হলো? এ স্কোয়ার। এ আর বি গুণ করে কি হবে? এ বি, অবশ্যই প্লাস হবে। কেন প্লাস হবে? এখানে কি চিহ্ন হচ্ছে? প্লাস। এখানে কি চিহ্ন হচ্ছে? প্লাস। প্লাসে প্লাসে গুণের গুণের বেলায় প্লাসে প্লাসে কি হবে? প্লাস। তাহলে প্লাস হলো। এই বি আর এই এ গুণ করলে কি হবে? আবার A B plus A B, এই বি আর এই বি গুণ করলে কি হলো? B square plus B square. এবার যোগ করে দাও এ স্কোয়ার প্লাস কটা এ বি? দুটো এ বি, এটা একটা এ বি, এটা একটা এ বি, মানে two A B plus B square. তাহলে কি দাঁড়ালো? এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে A plus B into A plus B, তার মানেই কি হলো? A square plus A B plus B square. বোঝা গেল? তাহলে সূত্রটা আমি কিভাবে মনে করব? এ প্লাস বি এর whole square is equal to A plus B এর whole square is equal to A square plus two A B plus B square. এইবার এটা তো প্লাস হলো, এবারে এ মাইনাস বি দি প্লাস ছিল মাইনাস করে দিলাম, তার হোল স্কোয়ার করলাম, সেটা কি হবে? সেটা মানেও এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে কি? A minus B into A minus B, তার মানে দুটো এ মাইনাস বি এর গুণ। বেশ, তাহলে দুটো গুণ করি, A minus B A minus B গুণ করলে কি হচ্ছে? এ স্কোয়ার প্লাস মাইনাস, কিছু নেই মানে প্লাস, আর মাইনাস প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস এ বি, আবার মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস এ বি, মাইনাস মাইনাসে প্লাস বি স্কোয়ার। তার মানে কি হলো? Square minus two A B plus B square. এবারে তোমরা একটা জিনিস কনফিউজড হয়ে যাচ্ছ যে কোথায় প্লাস কোথায় মাইনাস, এইগুলো বোঝা যাচ্ছে না, তাই তো? এই ভুলটা সবার হয়। দেখো গুণের বেলায় মনে রাখবে, আমি যেভাবে বলছি, গুণের বেলায় প্লাসে প্লাসে গুণ করলে হবে প্লাস, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে হবে মাইনাস, মাইনাসে প্লাসে গুণ করলে হবে মাইনাস। মনে রাখার জন্যে দেখো, দুটো একই চিহ্নে গুণ হলে প্লাস, দুটো আলাদা চিহ্নে গুণ হলে মাইনাস। দুটো একই চিহ্নে গুণ হলে প্লাস, দুটো আলাদা চিহ্নে গুণ হলে মাইনাস হবে। তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি গুণ করে আমি পেলাম কি A square minus two A B plus B square. বেশ, এইটা আমি এখানে লিখে দিচ্ছি A square minus two A B plus B square. তাহলে এই সূত্র এই সূত্র দুটো সূত্রকে আমার সুন্দর করে মুখস্থ করতে হবে। একদিন মুখস্থ করলে হবে না, বারবার মুখস্থ করতে হবে। তার কারণ তোমরা এই সবে নতুন সূত্র, বীজগাণিতিক সূত্র শিখছো, তাই বারবার মুখস্থ করবে। এইবার দেখো, এর ওপর আমি একটা অঙ্ক দিচ্ছি। ধরে নাও, ধরি এ সমান সেভেন, বি সমান থ্রি, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ারের মান কত? বেশ, আমার সূত্রটা কি? এ প্লাস বি এর হোল স্কোয়ার, তার মানে কি সেভেন প্লাস থ্রির হোল স্কোয়ার। এখানে লিখব যেহেতু A is equal to A is equal to seven, B is equal to three, তার মানে কি এ স্কোয়ার মানে সাত square plus two into A into B. আমি বলবো এইভাবে, আমি যেভাবে বলছি ওইভাবেই বলে বলে অঙ্ক করবে, এবং বাড়িতে যখন অঙ্কগুলো করবে তখন আমার মতো আওয়াজ করে করে অঙ্কগুলো করবে, তাহলে মনের ভেতরে ঢুকে যাবে। A square plus two into A into B plus B square, তার মানে কত? সাত সাতে উনপঞ্চাশ প্লাস সাত দুগুণে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, প্লাস তিন তিরিকে নয়, তার মানে কত হলো? নয় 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 আঠেরো উনিশ কুড়ি, চার চার আট নয় দশ একশো। এইটার মান কত হলো? একশো। অঙ্ক উত্তর হয়ে গেল। এরপরে আমি এই মান নিয়ে মাইনাসের ফর্মুলাটাই বসাই, বসিয়ে দেখি কি হয়।
এইটার থেকে সাত মাইনাস তিন তার হোল স্কোয়ার। আগের মতোই আমাকে বলে দিতে হবে, যেহেতু এ সমান seven, B is equal to three সমান A square minus two A B plus B square, তার মানে সাত সাতে উনপঞ্চাশ মাইনাস সাত দুগুণে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ প্লাস তিন তিরিকে নয়। এইবার এখানে কি করব, এটাও দেখতে পাচ্ছি প্লাস চিহ্ন, এটাও প্লাস চিহ্ন, তাই এই দুটোকে আমি যোগ করব, সমান কি নয় নয় আঠেরো আট আঠেরো হলো এক পাঁচ আটান্ন বিয়োগ বিয়াল্লিশ, তার মানে ছয় এক ষোলো, এর মান হলো ষোলো। কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এর মান হলো কত? সিক্সটিন, ষোলো। তাহলে আমি দুটো এই ফর্মুলায় দুটো মান পুট করে দেখালাম কি করে ফর্মুলাটাকে অ্যাপ্লাই করতে হয়। এরপরে আর একটা জিনিসে আসবো। দেখো আমরা এখানে দেখলাম এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A square plus two A B plus B square, A minus B এর হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A square minus two A B plus B square. আমি পাশাপাশি দুটো ফর্মুলাকে একবার যোগ করব, দুটো ফর্মুলাকে একবার বিয়োগ করব, করে দেখবো আমার কি আসছে। তাহলে এটা এক নম্বর সূত্র, এটা দু নম্বর সূত্র, সূত্র এক এই, সূত্র দুই এই, এভাবেই তোমরা একটা খাতা করবে, খাতায় লিখে রাখবে। তিন নম্বরেরটা এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান কি A square plus two A B plus B square, A minus B তার whole square A square minus two A B plus B square. এই দুটোকে আমি যদি যোগ করে দিই যোগ করব, যোগ করলে কি হবে, এইদিকে সমানের বাঁ দিকে কি দাঁড়াচ্ছে, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। দুটোকে যোগ করেছি, এ প্লাস বি তার whole square plus A minus B তার whole square is equal to কি দাঁড়ালো, দেখো এইখানে plus two A B minus two A B কেটে যাবে, কি পড়ে আছে এ স্কোয়ার, কটা স্কোয়ার পড়ে আছে, এখানে একটা এখানে একটা, মানে two A square, two A square. আর কি পড়ে আছে বি স্কোয়ার, কি পড়ে আছে two B square, two B square. তার মানে কি দুটোর মধ্যে কি কমন আছে, দুই কমন আছে। দেখো এখানেও টু আছে এখানেও টু আছে, তাই টু কমন নিয়ে নিলাম, তাহলে কি পড়ে রইলো A square plus B square. তার মানে এখানে আমার একটা সূত্র বেরিয়ে এলো, এ প্লাস বি তার whole square plus A minus B তার whole square is equal to two into A square plus B square. এটা তিন নম্বরের একটা সূত্র হয়ে গেল। সিম্পল বেসিক জিনিসটা হচ্ছে এ প্লাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার, দুটোকে যোগ করে দিয়েছি, যোগ করে দেখলাম এই লাইনটা চলে এলো। তার মানে এটাই হলো আমার একটা formula. A plus B whole square is equal to কি, A square plus two A B plus B square, A minus B তার whole square, A square minus two A B plus B square. কি করব বলেছিলাম, বলেছিলাম আমি যোগ বিয়োগ করব। বিয়োগ মানে বিয়োগের সময় নিচে যে সাইনগুলো থাকবে তার বিপরীত সাইনগুলো দিতে হবে। আমার কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। নিচের লাইনে যে সাইন থাকবে, যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন প্রত্যেকটি পদে বসাতে হবে। যেমন এখানে কি চিহ্ন আছে, কিছু নেই মানে প্লাস, তাহলে আমি মাইনাস বসাবো। এখানে কি আছে প্লাস, তার মানে আমি মাইনাস বসাবো। এখানে কি আছে মাইনাস, তার মানে আমি প্লাস বসাবো। এখানে কি আছে প্লাস, তার মানে আমি মাইনাস বসাবো। তাহলে এখন কি হলো, এখন এই নিচের এইগুলো চিহ্ন কি হলো, যে চিহ্নগুলো আমি চেঞ্জ করে দিলাম সেগুলোই হলো চিহ্ন, আগেরটা থাকলো না। এবার দেখো এই বাঁ দিকে সমানের বাঁ দিকে কি লিখবো তাহলে, উপরেরটা এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এই মাইনাসটা দেবো এ মাইনাস বি তার whole square is equal to, দেখো এইদিকে এইটা কেটে গেল, কারণ plus A square minus A square, আর এইটাও কেটে যাবে, plus B square minus B square কেটে দিলাম। কি পড়ে আছে? Plus two A B plus two A B, তার মানে দুয়ে দুয়ে চার, ফোর এ বি। তাহলে পরীক্ষায় এটা একটা সূত্র, ফোর এ বির সূত্র। তাহলে ফোর এ বি সমান কি দাঁড়ালো? ফোর এ বি সমান কি দাঁড়ালো? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এটা হলো ফোর এ বির সূত্র। তাহলে এইটাকে কি দেবো? এটাকে দেবো চার নম্বরের সূত্র। এর থেকে আরেকটা সূত্র এসে যাবে, কিরকম? এবি, দেখো four A B or A B সমান কি? এবি সমান এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার বাই ফোর। অর্থাৎ সমানের এদিকে যদি গুণে থাকে, সমানের ওদিকে যেতে গেলে ভাগ হয়, তাই নিচে নেমে গেল। তার মানে কি? এ প্লাস বি তার whole square by four minus A minus B তার হোল স্কোয়ার বাই ফোর। তার মানে কি? A plus B by two তার পুরোটার হোল স্কোয়ার। দেখো আমি কিন্তু চারটাকে এ স্কোয়ারের ভেতরে ঢোকাইনি, এখন দুই দুগুণে চার, তাই আমি হোলের ভেতরে হোল টু এর ভেতরে ঢুকিয়ে দিলাম। মাইনাস একইভাবে A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো? ফোর এ বির ফর্মুলা কি? এ বি ফর্মুলা হচ্ছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, এ বির ফর্মুলা। এটাও একটা সূত্র, এটা হচ্ছে সূত্র নাম্বার ফাইভ। তাহলে আজ আমি বীজগণিতের এক দুই তিন চার পাঁচটা সূত্র আলোচনা করলাম। তোমরা বাড়িতে অবশ্যই খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে কোনোদিন কোনো অবস্থায় ফর্মুলাগুলো তোমাদের আর ভুল হবে না, অঙ্ক করাও সহজ হয়ে দাঁড়াবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করো। তাছাড়া বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এখানেই রাখলাম, দেখা হবে পরের ভিডিও।